আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসি। ভিডিওটা হচ্ছে একটু ভিন্ন ধরনের। তো আপনারা যারা মানে প্রতিদিন ভিডিও দেখেন, সবসময় দেখেন যে আমরা ভালো ভালো ভিডিও নিয়ে আসি। ভালো ভালো ভিডিও বলতে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। শরীর মন ভালো থাকলে আমরা প্রতিদিনেরই আপডেট দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমরা দেশি মুরগি পালন করি। আর আজকের ভিডিওটা একটু ভিন্ন। তো আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন আমার কয়েকটা মুরগি বাচ্চা হঠাৎ করে ঝিমাচ্ছে। ঝিমাচ্ছে বলতে ওদের মানে ও বড় মুরগিগুলা মানে ঠোকর দিছে। তো ঠোকর দেওয়ার কারণে ওরা তো বাচ্চা সহ্য করতে পারেনি। যে দেখুন চোখ, মানে চোখে একদম কালো হয়ে গেছে। আর বড় মুরগি বলতে আমার যে অষ্টলভ মুরগির বাচ্চাগুলো সেইগুলো কিন্তু ঠোকর দিছে। ওরা কিন্তু এদেরকে একদম সহ্য করতে পারে না। তো আমি আজকে 2 দিন 3 দিন থেকে ওদেরকে আমি নেটের ভিতরে ছেড়ে দিয়েছি, যার ফলে এই সমস্যাটা দেখা দিছে। তো এমনিতে প্রচুর গরম, চারিদিকে অনেক গরম, কিন্তু আমাদের এখানে বিদ্যুৎ থাকে না বেশি রাত্রেবেলা। তো রাত্রেবেলা ওদেরকে আমি ফ্যানটা সঠিকভাবে দিতে পারি না। মুরগির খামার আমি একটা ফ্যান আছে বড়, তো ওটা গরমকালে আমরা ব্যবহার করে থাকি। তো মুরগির বাচ্চাগুলোকে আমি এখন যে এই যে জিমাচ্ছে আপনারা দেখতেছেন কয়েকটা মুরগি বাচ্চা, এগুলোকে ঠোকর দিছে। আর প্রচণ্ড গরমের কারণে ওরা কিন্তু অনেকটা মানে অসুস্থ অসুস্থ ভাব। তো এগুলোকে আমি আল্লাহর রহমতে সুস্থ করে ফেলবো প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে। আমরা যেহেতু দেশি মুরগি পালন করি, আমরা প্রাকৃতিকভাবে পালন করে থাকি। আর আমরা কোনো ভেটেরিনারি দোকান থেকে কোনো ওষুধ নিয়ে আসি না, বা কোনো পশু হসপিটালও কিন্তু আমরা যাই না। একসময় আমি মুরগি পালন করছি তো অনেক বিভিন্ন ধরনের, তখন আমি গেছি। তো দেখুন এখানে একটা তুলসী পাতা গাছ, এটা সাধারণত সবার বাসায় থাকে, তবে আমরা যারা মুসলিম তারা কিন্তু তুলসী গাছটা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, কারণ এটা একটু ভিন্ন একটা ইয়া। তো এটা আমি বাড়ির পিছনে অন্য এক জায়গায় লাগাইছি, যেহেতু কারো চোখের সামনে না পড়ে। আর এটা সাধারণত মুরগির জন্য লাগাইছি। আর এটা পেঁপে গাছ, এটা সবাই চিনেন। তো এই পেঁপে গাছগুলো আমি কিন্তু আমার মুরগির জন্য লাগাই সবসময়। বড় হলে গাছের পাতাগুলো কুচু কুচু করে দিয়ে থাকি সপ্তাহে একদিন দুদিন। আর প্রাকৃতিক চিকিৎসার মধ্যে আমার প্রধান ওষুধটা হচ্ছে কিন্তু এই কয়েকটা তিনটা পাতা সবসময় আমার 3-4টা পাতা আনকমন এগুলো থাকে আমার চিকিৎসার জন্য। তো আমি এখান থেকে দুটো পাতা নিয়ে নিয়েছি, পাতাগুলো কচি হবে কারণ যেহেতু এখন গাছ ছোট। তো এগুলো আমি একটা মগের ভিতরে পরিষ্কার করে নিচ্ছি ধুয়ে সুন্দর করে। এটার সাথে আমি আরও একটা পাতা অ্যাড করব, সেটা আপনারাও চিনেন। সেটা হচ্ছে একটা আম পাতা, কচি আম পাতা, সেটা আমি নিয়ে নিব। আর পাতাগুলো আমি ধুয়ে সুন্দর করে মানে অনেকক্ষণ রাখবো বলতে 15-20 মিনিট আমি ওদেরকে মানে পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব।
তো এই যে দেখুন, আমি পুকুরের ভিতরে একদম মানে গাছের গোড়াতে একটা আম গাছের পাতা আছে, কচি দেখে একটা পাতা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও কচি নিতে পারেন, যত কচি নেবেন তত ভালো। যেহেতু এটা নিচে ডালটা নিচে ছিল, তো এটা আমি নিয়ে নিচ্ছি। এটাকে আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এটা আমি এই আমার ওই পাতাগুলো যেগুলো আমি হাতে মুচড়াই একদম ইয়ে করে নিছি, ওগুলোর সাথে এটা আমি কুচি কুচি করে নিয়ে সুন্দর করে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আর আপনারা চাইলে আধা ঘন্টা না 20 মিনিট 15 মিনিটও রাখতে পারেন। আর এখানে আরেকটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে আপনারা বেটে নিতে পারেন। পাটাতে বেটে নিলেও কিন্তু খুবই ভালো। আর এভাবে ছিঁড়ে একদম মুচড়ে পানিতে ভিজে রাখলেও এটার ভিতরে যা আছে রস কষ সব বেরিয়ে আসবে। তো আজকে আমি এভাবে দিব, যেহেতু আমার এখানে 81টা মুরগির বাচ্চা, সেই পরিমাণে আমি সবগুলো পাতা নিয়েছি। 81টা মুরগির বাচ্চার জন্য যতটা দরকার ততটা, যেগুলো অসুস্থ সেগুলো তো খাবে, আর সুস্থগুলোও খাবে। আর ওদের আর এর পাশাপাশি আমি দিয়ে দিব ওদেরকে নাপা সিরাপ, যেহেতু ওরা ছোটো, তো নাপা সিরাপ আমি সবসময় পানির সাথে দিয়ে থাকি সপ্তাহে 3 দিন করে। তো আমি পানিগুলো এখানে আমি আধা লিটারের, এটা আধা লিটার না, এটা 1 লিটার, এটা 1 লিটারের বোতল। এখানে আমি পানিগুলো মানে ছাঁকিনি, আপনারা ছেঁকে নিতে পারেন। আমি ছাঁকিনি, আমি এমনিতে দিয়ে দিছি। দেখুন আমার কয়েকটা বাচ্চা কিন্তু খাচ্ছে, আস্তে আস্তে খাবে। যেহেতু ওদেরকে আমি বাইরে কম করি, একটু নেটের ভিতরে রাখি বা খাঁচার ভিতরে রাখি, যেন ওরা বাইরে অতটা মানে এখন পর্যন্ত অ্যাডজাস্ট করতে পারে নাই, কারণ বাইরে ওরা ভয় পায়। আর এই প্রাকৃতিক চিকিৎসার ভিতরে আপনার অনেক উপকার হবে। আপনি অন্য অন্য ওষুধের তুলনায় কিন্তু আপনারা প্রাকৃতিক চিকিৎসা করেন মুরগিকে। এখন যে বর্তমানে যে মানে প্রচুর গরম পড়তেছে, গরমে কিন্তু মুরগি অসুস্থ হওয়াটাই স্বাভাবিক, মানুষে সহ্য করতে পারে না। তারপর মুরগি তো অনেক ইয়ে ব্যাপার, পশু প্রাণীও কিন্তু গরম কিন্তু বেশি, বিশেষ করে বাচ্চা মুরগি সবসময় গরম থাকে, গরমকালে গরম থাকে শরীর, আর শীতকালেও কিন্তু বাচ্চাগুলো ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। তো আমি সবসময় এভাবে আমরা চিকিৎসা করে থাকি। আমার মেয়ে, আমি মুরগির প্রাকৃতিক চিকিৎসাটা এটাতে আমরা অভ্যস্ত। কারণ বর্তমানে ওষুধের যে দাম, এই ওষুধ দিয়ে আমরা মুরগি পালন করাটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। যেহেতু আমাদের অনেক মুরগি, তাহলে আমরা এভাবেই পালন করব, এভাবে পালন করে আসছি। তো আপনারা চাইলে এই পাতার রসগুলো আপনারা কম হলো 15 দিন হলো আপনারা মুরগিকে দিয়ে থাকবেন। আপনার তুলসী পাতা মুরগি বাচ্চার ঠান্ডার সমস্যা থাকলে ওটা কেটে মানে ওটা দূর করে। আর পেঁপে পাতা মুরগি বাচ্চার এই বয়সে কিন্তু মুরগি বাচ্চা আমাশা হয়, এক মাস হওয়ার আগে থেকে কিন্তু 15-16 দিন হওয়ার পর থেকে মুরগি বাচ্চার বয়স, তখন কিন্তু আমাশা হয়ে থাকে। তো আপনারা এই পেঁপে পাতাটা কিন্তু পায়খানাজনিত যত সমস্যা আছে এগুলো সব দূর করবে। আম পাতাটাও মুরগির কিন্তু অনেক রোগের নিয়ন্ত্রণ। তো আপনারা চাইলেও এভাবে প্রাকৃতিক চিকিৎসা করে মুরগির বাচ্চা বাঁচিয়ে রাখতে পারবেন। এটা আমি এখন দিব, আর দিব আমি আগামীকাল সকালবেলায় এই ওষুধ, এই প্রাকৃতিক চিকিৎসাটা করব। আর এটার সাথে আমি দিয়ে দিব কাঁচা হলুদ, আর দিয়ে দিব আমি কালো জিরা, আদা রসুন, এটা আমি খাবারের সাথে মিশিয়ে দিব। তো এইভাবে আমি 3 দিন চিকিৎসা করার পরে এর ভিতরে আমার মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। আর নাপা সিরাপটা অবশ্যই আমি দিয়ে দিব। আর নাপা সিরাপ আপনাদের বাসায় যদি না থাকে, আপনারা নাপা ট্যাবলেটটা 6টা বাচ্চার জন্য একটা ট্যাবলেট গুঁড়ি করে পানির সাথে দিয়ে দিবেন। ইনশাল্লাহ মুরগির বাচ্চার জীবনের সমস্যা দূর হয়ে যাবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। এই গরমে মুরগির বাচ্চা আপনারা প্রাকৃতিক চিকিৎসার মধ্যে বাঁচিয়ে রাখতে পারেন। একটা মুরগির বাচ্চা আপনাদের মারা যাবে। আর এই গরমে মুরগি বাচ্চা বা বড় মুরগি ছোট মুরগি বলুন, দুপুরবেলা আপনারা পানির সাথে লেবু রস দিয়ে দিবেন। লেবু রসে ভিটামিন সি থাকে, অনেক উপকার আসবে আপনাদের। তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।